নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen আপনাদের স্বাগত জানাই। fulkopi diye macher jhol শীতের দিনে বাঙালি বাড়ির একটি জনপ্রিয় রান্না। আপনারা সবাই বানিয়ে থাকেন, তবে আমি কেমনভাবে বানাই আজ সেটাই শেয়ার করছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। fulkopi diye macher jhol বানানোর জন্য আজকে আমি কাতলা মাছ নিয়েছি 5 পিস, তবে আপনারা চাইলে রুই মাছ দিয়েও করে ফেলতে পারবেন। মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর কয়েক ফোঁটা সর্ষের তেল নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাছ ম্যারিনেট করার সময় সর্ষের তেল দিলে লবণ হলুদ ভালো করে মাছের গায়ে লেগে যায়। মাছ ম্যারিনেট করার জন্য অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট রেখে দেব। সেই সময় আমি এর মশলা তৈরি করে নিচ্ছি। দিচ্ছি 1.5 চামচ গোটা জিরে আর দিচ্ছি 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো। দিয়ে দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা। ঝাল বেশি খেলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। ছোট সাইজের একটি টমেটো দিয়েছি আর অল্প জল দিয়ে বেশ মসৃণ করে মশলাটাকে বেটে নিলাম। এরপর কড়াইতে আমি তেল গরম করে নিচ্ছি। সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। তেল ধোয়া ওঠা গরম হলে এবার লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। সমস্ত মাছগুলো ছাড়ার পর কিছুটা সময় অপেক্ষা করব যাতে করে মাছটা নিচ থেকে সুন্দর রং ধরে যায়। সুন্দর রং ধরলে এবার হালকা হাতে মাছগুলো পাল্টে দিচ্ছি। মাছের ঝোলের জন্য মাছকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, জাস্ট দুদিকে এরকম সুন্দর রং ধরলে মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। সমস্ত মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে এখন আমি কেটে রাখা আলু একটুখানি ভেজে নেব। এখানে আমি প্রায় 3টে মাঝারির থেকে ছোট সাইজের আলুকে এভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলুতে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এখন আলুগুলো তুলে রাখলাম। ভাজবার সময় লবণ দিয়ে ভাজলে আলুর মধ্যেও কিন্তু ভালো করে লবণটা ঢুকে যেতে পারে। এবার কেটে রাখা ফুলকপি দিয়ে দিলাম। মাঝারি সাইজ করে ফুলকপিগুলো আমি কেটে রেখেছিলাম। ফুলকপির মধ্যেও কিন্তু আমি লবণ দিয়ে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নেব। বেশ সময় নিয়ে ফুলকপিকে কিন্তু লালচে রং করে ভেজে নিচ্ছি। সুন্দর লালচে রং ধরলে তারপর ফুলকপিগুলো নামিয়ে নিচ্ছি। ফুলকপিকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিলে মাছের ঝোলে ফুলকপিগুলো খেতে খুব ভালো হয়। বেশ কয়েকটা বড়িকেও আমি লালচে রং ধরিয়ে ভেজে নামিয়ে নিলাম। বড়ি মাছের ঝোলে দিলে ফ্লেভারটা বেশ সুন্দর হয়।
এবার ওই তেলের মধ্যে 1/4 টিস্পুন দিয়েছি 5 ফোড়ন আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এবার বেটে রাখা সমস্ত মশলা দিয়ে দিলাম। এই রান্নাতে কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার আমি করব না, খুব সাধারণ মশলায় খুব হালকা পাতলা রান্নাটা হবে আর তাতে করে ফুলকপি মাছের ফ্লেভারটা দুর্দান্ত লাগে। এবার মশলা কষাতে কষাতেই এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম ছোটো চামচের 1 চামচ, সুন্দর একটা রঙের জন্য। আর দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ, দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। এবার একটু সময় নিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলা কষানো হয়ে সুন্দর ঘন রং ধরে যাচ্ছে আর মশলা ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হচ্ছে। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু সুন্দর ঘন হয়ে এসেছে আর একটা ঘন রঙও ধরে গেছে। এই পর্যায়ে মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ একটু জল যোগ করেছি। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে এখানে ভেজে রাখা সমস্ত ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে আলু ফুলকপিকে এখন মশলার সঙ্গে একটু সময় নাড়াচাড়া করব যাতে মশলার ফ্লেভার আলু আর ফুলকপির সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। মশলা আলু ফুলকপি ভালো করে কষানো হলে এখানে আমি ঝোলের জন্য জল যোগ করছি। অবশ্যই জলটা গরম জল দিতে হবে। এখানে আমি কিন্তু জলের পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি, যেহেতু আমি ঝোল বানাচ্ছি, যাতে করে সমস্ত মাছ আর ফুলকপি আলু সমস্ত কিছু ঝোলের মধ্যে ডুবে যেতে পারে। ঝোল ভালো করে ফুটলে ঢাকা দিয়ে তত সময় রান্না করব যতটা সময়ে আলু ফুলকপি সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। দেখুন 4-5 মিনিট পর ঢাকনাটা খুলেছি, ফুলকপি আলু সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব যাতে করে ঝোলের মধ্যে মাছগুলো ভালো করে ডুবে যেতে পারে। ভালো করে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে তারপর এখানে আমি বড়িগুলো যোগ করে দিচ্ছি। এরপর এখানে আমি দিচ্ছি গরম মশলা বাটা। ছোটো এলাচ 4টে, 4টে লবঙ্গ আর দুটো ছোটো টুকরো দারচিনিকে আমি জল দিয়ে এভাবে বেটে নিয়েছি। গরম মশলাকে এভাবে বেটে মাছের ঝোলের একদম শেষের দিকে ব্যবহার করলে ফ্লেভারটা কিন্তু দারুণ হয়। গরম মশলা বেটে ব্যবহার করার পর এবার কিন্তু কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে জাস্ট 1 মিনিট মতো লো ফ্লেমে রান্না করব। তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে ফ্লেম অফ করে। আমাদের ফুলকপি দিয়ে মাছের ঝোল কিন্তু একদম রেডি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.